হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো পুচকু মানে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো পুচকু এখন ঘুম থেকে উঠলো, আর পুচকুর বাবা আজকে কাজে যাচ্ছে, কালকে সারাটা দিন ছিল তো মানে কি বলবো, মনটা ওর খারাপ হয়ে যাচ্ছে। তো মন খারাপ মানে তারপরে একটু কান্না করলো, কান্না টান্না করে আমি একটু বোঝালাম, অনেক কিছু বলে তারপরে একটু মানলো। তারপর বললাম একটু ব্রাশ করে আসো, আসো কলপাড়ে যাও, কলপাড়ে যাও, দাঁত মাজো, দাঁত মাজো, ভালো করে মাজো। এই করতে করতে আমার সকালে 1 ঘন্টা চলে যায়। তো মানে খুবই আলিস্যি, দেখো না হাই তুলছে, এখনও স্কুল যাচ্ছে। তো কী আর করা যাবে এইভাবেই। তো আর পুচকুর বাবা থাকলে মানে পুচকু বাবার সাথেই সব কিছু, আমাকে তখন আর চেনে না। তো কী করা যাবে, আমি জন্ম দিয়েছি, আমাকেই চিনতে পারে না বাবার সামনে, তার কি বাবারাই সব মানে ওর মানে আমি এক জায়গায় থাকবো, ওর বাবা মানে ওর বাবাকে চুজ করবে। আবার আমি যদি একটু মনটা খারাপ খারাপ করি তখন আবার আমার কাছে চলে আসে। তো এইভাবেই থাকে। তো ওর বাবা কালকে যে সারাদিন ছিল, ওর বাবার সঙ্গে খেয়েছে, ঘুমিয়েছে, মানে স্নান করেছে। তো তাই জন্য একটু মানে কষ্ট হচ্ছিলো যে বাবা কাজে যাচ্ছে আজকে, আর হবে না, এরকম একটা ব্যাপার। তারপরে একটু আস্তে আস্তে মানে এনার্জিটা খুলছিল, হ্যাঁ মানে বুঝতেই পারছো তোমরা দেখে। তারপর দেখো এই যে সাজিয়ে টাজিয়ে দিচ্ছি, স্কুলে নিয়ে যাব। আর আমি মানে ওখানে পাশে কার সাথে যেন বকবক বকবক করছিলাম, আর ঠিক মনে পড়ছে না কে হতে পারে। তো দেখা যাক কাউকে দেখা যায় কি না। তো আমার মানে কারোর কথা শুনছিলাম ওখানে বসে বসে, পুচকু তাকিয়ে আছে। তো দেখা যাক কে কে বের হয় ওখান থেকে। এই দেখো আমি তাকিয়ে আছি, ঠিক আছে, কিছু একটা দেখছি কাউকে, কি দেখছি, কাকে দেখছি, মুখ চোখ আমি কেমন করছি, আমার তো নিজেরই হাসি পাচ্ছে। এই দেখো আমরা দুজন মিলে দেখছি, নিশ্চয়ই কেউ একটা তো আছে, কে আছে সেটাই দেখার পালা। তো মনে হচ্ছে সেদিন ছিল হচ্ছে গিয়ে পহেলি মনে হয়। দেখা যাক কে বের হয় ওখান থেকে।
এই যে আমি আবার হাসছি কার কথা শুনে, আর পুচকু আ করে তাকিয়েই আছে, আ করে না, মুখ বন্ধ করে চোখ আ করে ওই দিয়ে দেখাচ্ছে একটু ওদিক। এই তো জানতাম, এছাড়া আর কেউ হবে না। মানে বনুকে তো ওর জিনিস কিছু দিতে চায় না, আবার মাঝে মাঝে আসে একটু ই করতে, যদি একটু পটে তো। ওর মাথা একটু মানে এই স্ক্রু ঢিলা আছে, এই বনুর সাথে ভালো ব্যবহার করবে, এই বনুকে দুই দুই দূর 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 করবে। আর আমার ওগুলো পছন্দ হয় না, মাথা গরম হয়ে যায়। তো পুচকুকে এখন আনতে মানে দিয়ে আসতে যাচ্ছিলাম, আবার আনতেও যাচ্ছিলাম। দেখো এখন যাচ্ছি আনতে। দুপুরবেলা এত রোদ আকাশে আজকে, মানে কি বলবো, আজকে খুবই রোদ ছিল, খুবই কষ্ট হয় মানে হেঁটে হেঁটে যাওয়া আসা। আমার কোনো ব্যাপার না, আমার তো হাঁটলে ভালো, কারণ আমি মোটা হয়ে যাচ্ছি দিন দিন, কিন্তু পুচকুর জন্য খুব কষ্ট হয়ে যায়, আর কোলে নিয়ে আমি হাঁটতেও পারি না। তো এই আর কি, মানে পুচকুর মুখ চোখ লাল হয়ে যায়, আমার খুব খারাপ লাগে। আর বাড়িতে এসে দেখো আইসক্রিম খাচ্ছে, কালকে ওর বাবা অনেকগুলো আইসক্রিম এনে রেখে দিয়েছিল ঘরে, তো সেই একটা আইসক্রিম আমি দিয়েছি। তো আমি ফ্রিজটা যে বন্ধ করে রেখেছি সেটা আমার খেয়াল নেই, তো আইসক্রিম গলে গেছে, তো সেটাই খাচ্ছে। আর এদিকে আমি কি করছি আমি তো বুঝতেই পারছি না। এই দেখো আইসক্রিম খাচ্ছে। তারপরে আমি দুপুরে আর ব্লগটা করিনি, দুপুরে খেয়ে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে পড়াচ্ছিলাম, আমাদের বাচ্চা পড়তে এসেছিলো আজকে, পড়া ছিল, তো পড়ানো টড়ানো হয়ে গেছে। তারপরে এসছে ফুচকা। আর ফুচকা মানে খেতে কার না ভালো লাগে। আর আমি না হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, আমি জানি না, আমি এর আগে যাকে মানে ডাক্তার দেখিয়েছিলাম সে হচ্ছে গিয়ে মানে কোনো কিছুতেই বারণ ছিল না, কিন্তু এই ডাক্তার মানে ডক্টরটা মানে অনেক কিছুই বারণ আছে। তো কী করা যাবে, আমি তো পরে জানতে পেরেছি, তখন জানিনি যে টক জল খাওয়া যায় না। আর আমি না টক জল অতটা মানে লাভার না, মানে টক জল লাভার না, আমি ফুচকা লাভার, মানে হালকা জলে ডুবিয়ে দিলে ঠিক আছে, কিন্তু আমার ওই টক জল আমার পেট ব্যথা করে, আমার ভালো লাগে না খেতে। আর পুচকুও দেখো এখানে ফুচকা খাচ্ছে, মানে ওর আলু নেই, ও শুধু শুধু ফুচকা খায় জল দিয়ে। আগের থেকে মানে দুটো তিনটে বেশি বেশি করে খায়, তো এই আর কি, বেশি খেলে মানে আর যদি ঝাল হয় তাহলে আর খেতে পারে না। আমি বলি আলু নাও, একটুখানি আলু নাও, আলু নেবেই না ভয়ের চোটে, কারণ যদি ঝাল হয়।
ঝালকে খুব ভয় পায়। আগের দিন কী করেছে, একটা লঙ্কা ছিল নিচে, তো সেই লঙ্কাটাকে ভেঙেছে, ভেঙে সেটাকে আবার হাতে ই করছে। আমি বলছি তোর এত সাহস কোথা থেকে হয়? ওকে আমি আগেই বলে রেখেছিলাম লঙ্কা টঙ্কা হাত দিবি না। সেই লঙ্কা নিয়ে মানে ঘুরে বেড়াচ্ছে, তাও আবার মানে ভাঙা। বলছি নে আকার জিভ দে, তারপর একটু জিভে ছুঁইছি, মানে কেমন করছে, এরম এরম করছে, কী বলবো আর। দেখো আমাদের পুচকু মানে হিসু পেয়ে গেছে ফুচকা খেতে খেতে, আর আমি এদিকে ফুচকা খেয়ে নিচ্ছি কটা। তো দেখো কোন কপালের এসে মানে পড়তে বসেছে ম্যাডাম, তো পড়ছেন এবার কতক্ষণ পরে সেটাই ব্যাপার। তো আমি চলে যাব রুটি করতে, তো রুটি করে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো কাঠে আজকে রুটি করছি, কারণ আমার শাশুড়ি মা করছিল তো রুটি, তার জন্য আমি ভাবলাম তাহলে কাঠেই করি আজকে, একটু গ্যাসেই করি, অল্প রুটি তো। তা ভাবলাম কাঠে আগুন আছে, আগুন মানে ওখানেই করি। তো রুটি তরকারি দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়বো, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, please please please. Tata, bye bye.